দমদম ভোটে দমদম দাওয়াই হবে, মন্তব্য কামারহাটির বিধায়ক মদন মিত্রের। সিআরপিএফ লাঠিচার্জ করলে সেই লাঠি কেড়ে নিয়ে দমদম দাওয়াই কিভাবে দিতে হয় তা জানে তৃণমূল কর্মীরা। শেষ দফায় নির্বাচন হতে চলেছে দমদম লোকসভা কেন্দ্রে। এই দমদম লোকসভা কেন্দ্রে শাসক বিরোধী মন্তব্য নিয়ে ক্রমশ বাড়ছে উত্তেজনা। নির্বাচনের শেষ দিনের প্রচারে বরাহনগরের বিজেপি প্রার্থী সজল ঘোষ চড়াম চড়াম ঢাক বাজানো, গুড় বাতাসা এবং নকুল দানার কথা বলেছিলেন। অনুব্রত মণ্ডলের সুর সজল ঘোষের গলায়, তা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছিল। সেই রাজনৈতিক উত্তেজনার মাঝেই নতুন করে মন্তব্য করে আরও রাজনৈতিক উত্তেজনা বাড়িয়ে দিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। মদন মিত্র বলেন, দমদম ভোটে দমদম দাওয়াই হবে। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানেন কোথায়, কখন, কিভাবে কোন দাওয়াই দিতে হয়। তাই দমদম ভোটে যেখানে যেমন প্রয়োজন সেখানে তেমন দমদম দাওয়াই হবে। তিনি আরও বলেন, সিআরপিএফ লাঠিচার্জ করলে সেই লাঠি কেড়ে নিয়ে দমদম দাওয়াই দিতে প্রস্তুত তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
বলার তো যা বলার ছিল বলা হয়ে গেছে। এ ব্যাপারে নিশ্চিত যে মোদি যেভাবে সন্ন্যাসীদের কথা তুলছেন বারবার, এর আগে কখনো পলিটিক্সে সন্ন্যাসীদের নিয়ে এত কখনো ইনভলভমেন্ট হয়নি কিছু বা হয়নি। যাই হোক, সেটা তাদের ব্যাপার। কিন্তু উনি সন্ন্যাসীর যে গেরুয়া বসন সেটা পরে যদি তপস্যায় বসেন, সেটা সাংবিধানিকভাবে তাকে মানায় না। তার কারণ সন্ন্যাসীরা ত্যাগের রাজনীতি করেন আর মোদি ভোগের রাজনীতি করেন। পায়ের জুতো থেকে গায়ের জামা, স্যুট সবই কোটি কোটি টাকা দাম। এত বিলাসবহুল জীবনযাপন করে তারপরে নির্বাচনের আগের দিন হঠাৎ সন্ন্যাসী হয়ে গেলে লোকের সন্দেহ হয় সন্দেহ হয় যে এ একটা বহুরূপী, এ ভণ্ড সন্ন্যাসী। মোদি হারছে, নিশ্চিত থাকতে পারেন। এখনো অবধি সারা ভারতবর্ষের যা রিপোর্ট, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস তিরিশটার বেশি আসন পেতে পারে। উত্তরবঙ্গে খুব বেশি হলে বিজেপি এক, ম্যাক্সিমাম দুই পেতে পারে, মানে আদার দ্যান তৃণমূল।
গোটাটাই তৃণমূলের ফল। শেষ মুহূর্তে তৃণমূলের হাওয়াটা একদম তুফানের মতো উঠে গেল, রেমালের মতো উঠে গেল। এখন সবথেকে বড় খারাপ লাগছে কি জানেন, আমি রাজনীতির ছাত্র, বহুদিন ধরে রাজনীতি করি। এই মোদি আসার পরে পলিটিশিয়ানদের তর্ক বিতর্ক একে অপরকে গালা আগেও ছিল, কিন্তু যে লেভেলে নামলো মানুষ, আমি ভয় পাচ্ছি মানুষ রাগ করে অনেকে ভোট বয়কট না করে। মানে এত বাজে কথাবার্তা, খারাপ আলোচনা, নোংরা কথাবার্তা এর আগে কখনো হয়নি। তো এখন আমরা নিশ্চিত তৃণমূল কংগ্রেস তিরিশটার ওপর আসন পাচ্ছে, তিরিশটা পাচ্ছেই। এবং একটু আগে শুনলাম, আপনারা বলুন, আপনারা আর কি জানতে চান, আমি তো যা বলার বলে দিলাম।
এক তারিখ কি দমদম দাওয়াই হবে?
আরে ভাই বারণ করছে, কি হচ্ছে কি এটা? দেখো তোমার একটা কথা বলি, এই যে আমার সামনে দোকানটা লেখা আছে স্টুডিও, কিন্তু লোক ভেতরে ঢুকলেই বুঝবে স্টুডিওর থেকে বেশি লক্ষ্মী গণেশ এইসব বিক্রি হয়, মানে শাঁখ লক্ষ্মী গণেশের দোকান। তেমনি লরি মানে টাটা, জুতো মানে বাটা, আর দমদম মানে দাওয়াই। এটা তো আমার কথা নয়। আমি যদি বলি দমদম ধোলাই হবে, সেটা আনপার্লামেন্টারি হতে পারে। আমি তো দাওয়াইয়ের কথা বলছি। যেমন তোমাকে এখন বলছি যে দিল্লিতে বাহান্ন ডিগ্রি গরম হয়েছে, এখানেও প্রায় ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে গেছে, তোমরা ওআরএস খাও। তেমনি দাওয়াইয়ের জন্যে নিশ্চিত থাকতে পারো, তৃণমূল কর্মীরা জানে কি দাওয়াই দিতে হবে, কোন মিক্সচার কোথায় দিতে হবে। এই যে শুনছি এই,
সজল ঘোষ বলেছে যে
সজল
আমি না আমি নাম নাম বলতে চাই না, শুধু এইটুকুনি বলবো, আমি শুনছিলাম যে কি বেশি হলে কি
রাস্তায় বিজেপি থাকবে, ভোট করাবে।
চরম চরম।
চরম চরম ভাবে অনুব্রতর ভাষায় কথা বললো।
চরম চরম হবে ভোটের দিনকে বলছে,
না না সে ঠিক আছে, সে বলুক, সে পাগলে কিনা চলে ঝগড়া না, কিন্তু মেরে ঢুকিয়ে দেবো ফুকিয়ে দেবো এইসব বলছিল, মানুষ নামবে এই নামবে।
ঢাক বাজবে বলছে,
তো এটা বলছে আসলে এটা জেনে গেছে এরপরে বাজারে গুড় বিক্রি করতে হবে, সেই জন্যেই ওই গুড় বাতাসের কথাটা নিয়ে এসছে।
কাকে গুড় বিক্রি করতে হবে
যারা গুড়ের কথা বলছে গুড় খাওয়াবে, এত লোককে গুড় খাওয়াতে হলে গুড়ের দোকান করতে হবে। এখন সোনার দোকানের তো অনেক দিন হলো, কারচুপি হলো, তো এবার সোনা ঝেড়ে যা পড়েছে তাতে গুড়ের দোকান হয়ে যাবে।
বলছে, ঢাক বাজবে ভোটের দিনকে।
দেখা যাক।
বলছে আমরা প্রস্তুত আছি, বিজেপি বলছে আমরা প্রস্তুত।
এইটুকুনি বলছি যে বরানগরে স্বয়ং মোদি নির্বাচনের দিন দাঁড়িয়ে থাকলো তিরিশ হাজার ভোটে সায়ন্তিকা, মিনিমাম তিরিশ, বেশি হলে পঞ্চাশ হাজার ভোটে সায়ন্তিকা জিতবে। এবং আমি তোমায় বলছি, আমিও প্রথমে আমারও মনে দ্বন্দ্ব ছিল, কিন্তু আজকেও যে আমি লাস্ট মমতার মিছিল দেখলাম, প্রায় পনেরো কিলোমিটার হাঁটলেন, যে তুফান যে ঝড় আমি দেখলাম, সব থেকে বড়।
Bureau report, channel ten.